জুস সবাই গেছে বনে আজ স্নতে সবাই গেছে আজ আসন্ত প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই গৃহত্যাগী হবার মতো জ্যোৎস্না কি উঠেছে বালিকা নয় যে বালিকারা রেলিং ধরে ছুটোছুটি করতে করতে বলবে ও মাগু কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎস্নাও নয় যে জ্যোৎস্না দেখে স্বামী গার্হ কণ্ঠে স্ত্রীকে বলবে দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর কাজলা দিদির সাথে তোৎসনা নয় যে তোসনা বাঁশি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির তোৎস্না নয় যে তোসনা দেখে কবি বলবেন কি আশ্চর্য রূপর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জ্যোৎস্নার জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভিতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবিধ কণ্ঠে ডাকবে আয় আয় আয়